আলহামদুলিল্লাহ হি কফা ইসতাফা আল্লাহবাদ্তাফা আহ্মাবাদ সচেতন নাগরিক সমাজ এর উদ্যোগে প্রতিভাবান উলামাইকরামের নেতৃত্বে আয়োজিত আজকের এই মহতি সেমিনার সম্মানিত উপস্থিতি আমরা জানি আমাদের ইসলাম এবং ঈমানকে সর্বনাশ করার জন্য দুলিসাত করার জন্য শয়তান তা বিভিন্ন জাল বিভিন্ন ফোন দিয়ে খেয়ে রেখেছে কখনো তার যখন যেই সুরত দিয়ে মানুষকে পথভ্রষ্ট করার সুযোগ হয় তখন সেই সুরতে কখনো নেক সুরতে কখনো খারাপ সুরতে কখনও সাদাভাবে কখনো কালোভাবে কখনো লাল রঙে কখনো কালো রঙে রঙ্গিত হয়ে সে ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে তার পায়ে তারা চালিয়ে থাকে শয়তান যখন আদম আলাইস্লা ইসলামের কারণে জান্নাত থেকে তার বিতাড়িত হওয়ার একটা পর্ব আসছিল। তখনই সে বলছিল লাহ তা জরুরি এত অবশ্যই এই আদমের কারণে যেহেতু আমাকে বিতাড়িত হয়েছে হতে হয়েছে তাহলে আমি এই আদম এবং তার ভবিষ্যৎ প্রজন্মকে আমি অবশ্যই আগুনের অধিকারী পথভ্রষ্ট আমি করে ছাড়বো তার ধারাবাহিকতায় এই শয়তান যাদেরকে খেলাফতি দিয়ে গিয়েছে তাদের মধ্য থেকে একটা দল হচ্ছে এনজিও এই এনজিও শয়তানিরই ওপর একটি রূপ এবং আকার আকৃতি মানুষের দুর্বল জায়গাতে আক্রমণ দিয়ে আমরা জানি মানুষ যখন দুর্বল থাকে তখন তার কাছে যেই উপকার করার জন্য আসে আল ইনসান আবিদুল এহসান হিসেবে তখন তারই গুণগান গায় তারই কথা মতো চলে সেই হিসেবে এই এনজিওরা ইসলাম ও মুসলমানদেরকে সর্বনাশ করার জন্য মুসলমানদের দুর্বল জায়গাতে আক্রমণ দিয়ে বসে যখনই অভাব মনটন যখনই অনাহার অর্ধাহারে আক্রান্ত হয় তখনই তারা ঋণ দেওয়ার নামে মুসলমানদের কাছে আসে আসার পরে একজন সাধারণ মানুষকে পথের বিখারি বাড়িহারা বস্ত্রহারা অন্নহারা হারা সব কিছু হারিয়ে একজন মানুষকে যাতে একদম চূড়ান্ত পর্যায়ে এতিম অসহায় হয়ে যেতে হয় এই জন্য তারা সুদের ব্যবসায় মানুষকে ঋণ দিয়ে থাকে লোন দিয়ে থাকে এরকমভাবে যখনই কাউকে দেখে যে তার চিকিৎসার প্রয়োজন যখনই কাউকে দেখে তার শিক্ষার প্রয়োজন যখনই দেখে তার কোনো বাড়িঘর বানানোর প্রয়োজন ভালো ছদ্মবেশে নেক সুরতে মানুষকে পথভ্রষ্ট করার জন্য তখন সে পাশে দাঁড়ায় দাঁড়িয়ে একটা পর্যায়ে মানুষ যখন দেখে যে আমাদের পাশে এরাই ছিল এদেরকে এদেরকেই পরবর্তীতে সে স্মরণে রাখে আমরা দেখতেছি বাংলাদেশ বাংলাদেশের আনাচে কানাচে প্রায় ভিন্ন ভিন্নভাবে যদি আমরা দেখি প্রায় ছয়শটি এনজিও সংস্থা নিবন্ধিত এবং সাড়ে নয়শোর মতো অনিবন্ধিত এনজিও সংস্থা আছে এবং দুই হাজার পাঁচের রিপোর্টে প্রায় উনিশশো বত্রিশটি এনজিও বাংলাদেশে কাজ করতেছে আমাদের উলামায়িক রামগণ বিভিন্ন এনজিওকে বিভিন্নভাবে উপস্থাপন করবেন আমাদের কাজ হচ্ছে তাদেরকে ঠিকিয়ে দেওয়া আটকিয়ে দেওয়া এবং ইসলাম ও মুসলমানদেরকে কেমনে হেফাজত করা যায় এর জন্য আমাদের কিছু করণীয় আছে আমরা জানি আমি যদি কাউকে আনতে হয় আর সে যদি অন্য একজন থেকে ভালো একটা অবস্থান পায় যেমন আমার এক ভাই অন্যজন থেকে যদি সে পঞ্চাশ টাকার উপকার পায় এই ভাইকে আমি যদি আমার দিকে আনতে হয় অন্তত কিছু না হলেও একটা অবস্থান দেখে আমার দিকে আনতে হবে অন্য দিকে গেলে সে পঞ্চাশ টাকা পায় আমার দিকে আসলে যদি সে বিশ টাকাও না পায় তিরিশ টাকাও যদি না পায় তাহলে সে আমার দিকে ধাবিত হবে না মানুষ যখন অসহায় হয়ে যায় তখন সে কোন দিকে সে আশ্রয় নেবে সেই চিন্তা চেতনায় থাকে তাই আমাদের জন্য উচিত হচ্ছে এনজিওদেরকে এই দেশ থেকে সরানোর জন্য তাদেরকে বিতাড়িত করার জন্য আমরা মানুষের দুর্বল জায়গাতে আমরা যদি উপকারে বসি যখন যার লোনের প্রয়োজন ঋণের প্রয়োজন যখন তার চিকিৎসার প্রয়োজন যখন তার উন্নত মানের স্বাস্থ্যসেবার প্রয়োজন শিক্ষা লেখাপড়ার প্রয়োজন তখন যদি আমরা পাশে থাকি তখন আমাদের ভাই এনজিওদের কাছে যাইতে বাধ্য হবে না এই জন্য সচেতন উলামায়ক রাম এবং সচেতন নাগরিকের জন্য কর্তব্য হচ্ছে এই দেশ এবং ইসলাম ও মুসলমানকে আর অবনতির দিকে না যাওয়ার জন্য আটকানোর জন্য আমরা প্রত্যেকেই নিজ নিজ অবস্থান থেকে সচেতন ভূমিকা রাখবো এখন আমরা দেখতেছি রামগণ সব ধরনের উলামায়ক রামগণ একটি বিষয়ে একত্রিত হয়েছেন বিষয়টি মাথায় রাখতে হবে যদি কুয়াটি বড় হয় তাহলে একজন যদি ভরাটের চিন্তা নেয় তাহলে ভরবে না যদি কোয়াটি ছোটো হয় চিকন হয় তখন একজন দ্বারা সেটা ভরাট করাটা সম্ভব হয় যেহেতু তাদের স্বাস্থ্য তাদের অবস্থান অনেক পর্যায়ে এড়িয়ে গিয়েছে অনেক পর্যায়ে গড়িয়ে গিয়েছে এই জন্য আমরা তাদেরকে আটকানোর জন্য সকলের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম লাগবে আজকের এই মহতি সেমিনার এবং উদ্যোক্তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখনই রাখছি নাসরুম মিনাল্লাহাতি